নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। অতি সম্প্রতি election commission of ইন্ডিয়ার তরফ থেকে একটি নতুন গাইডলাইন জারি করা হয়েছে, যে গাইডলাইনে সম্পূর্ণ বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে কোন কোন ধরনের সরকারি কর্মচারীদেরকে পোলিং পার্সোনাল বা প্রিজাইডিং অফিসার হিসাবে এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে নিয়োগ করা হবে না, অর্থাৎ কোন কোন ধরনের সরকারি কর্মচারীদেরকে ভোটের কাজ থেকে অব্যাহতি দেওয়া হবে। আজকের ভিডিওতে সেই গাইডলাইনের ব্যাপারে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই গাইডলাইনের ব্যাপারে আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই গাইডলাইনটা জারি করা হয়েছে election commission of ইন্ডিয়ার তরফ থেকে, নির্বাচন সদন। এখানে আমরা সর্বপ্রথম দেখে নেব কোন কোন ধরনের ক্যাটাগরির কর্মীরা এই মানে ভোটের কাজ থেকে অব্যাহতি পেতে চলেছে। এখানে ন নম্বর পয়েন্টটা দেখুন, requisition of staff in category of P W Ds and women, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং মহিলাদের মধ্যে কোন ধরনের স্টাফরা এই ভোটের কাছ থেকে অব্যাহতি পাবেন। অর্থাৎ সব পিডাব্লিউডি মানে হ্যান্ডিক্যাপ স্টাফরা বা সব মহিলারাই কিন্তু অব্যাহতি পাবেন না। কোন কোন ধরনের মহিলা বা কোন কোন ধরনের পিডাব্লিউডি স্টাফেরা এখানে অব্যাহতি পাবেন সেটা এবার বিস্তারিতভাবে দেখে নিন। দেখুন, considering the nature of duty and to avoid causing hardship to such employee, the commission is of the view that the employees under P W D category, person with benchmark disability as defined under section two of the Right of Person with Disability Act two thousand sixteen should not be uh, provided election duty. অর্থাৎ এখানে স্পষ্ট বলা হয়েছে যে সমস্ত পিডাব্লিউডি এমপ্লয়ীদের ক্ষেত্রে পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটি, অর্থাৎ সরকার নির্ধারিত মানে ডিসাবিলিটির যে পার্সেন্টেজ, সে পার্সেন্টেজের মধ্যে যদি পড়ে তাহলে সেক্ষেত্রে সেই কর্মীদেরকে ভোটের ট্রেনিংয়ের জন্য বা ভোটের কাজের জন্য নেওয়া হবে না। এক্ষেত্রে যদি নেওয়াও হয় তাহলে তারা তাদের সমস্ত সার্টিফিকেট নিয়ে যদি যোগাযোগ করেন তাহলে সেক্ষেত্রে তার ডিউটি থেকে তিনি অব্যাহতি পাবেন। এখানে বেঞ্চমার্ক যে পার্সেন্টেজটা, সে বেঞ্চমার্ক পার্সেন্টেজটা হলো আমরা মোটামুটি সকলেই জানি যে ফর্টি পার্সেন্টের অ্যাবাভ যে সমস্ত পিডব্লিউডি ক্যান্ডিডেটরা থাকবেন তারা এক্ষেত্রে সুবিধাটা পাবেন। এবার দেখুন নাইন থ্রিটা দেখুন, It shall be ensured that they should invariably be posted in proximity uh, to their residence. If any P W D is inadvertently deputed to any difficult location, the returning officer should be able to make necessary changes in deployment manually in consultation with the general observer. অর্থাৎ সকলের সঙ্গে আলোচনা করে যেখানে রিটার্নিং অফিসার থাকবে এইরকম কেসে কিন্তু তিনি ডিসিশন নিতে পারেন। এবার মহিলাদের ক্ষেত্রটা বিবেচনা করুন, মানে মহিলাদের ক্ষেত্রটা আমরা দেখে নেব। দেখুন নাইন ফোর যে পয়েন্টটা, all such women personnel uh, who are in advanced stage of pregnancy, whether are on maternity leave or not, or on medical advice, being unfit for any rigorous or hazardous work or lactating women shall be exempted from being requisitioned for election duty. অর্থাৎ সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যারা প্রেগনেন্সি স্টেজের মধ্যে আছে, সেটা অ্যাডভান্স স্টেজ হতে পারে, সেক্ষেত্রে সেই মহিলা ম্যাটারনিটি লিভের ছুটি নিয়ে থাক বা না থাক, উভয় ক্ষেত্রে যদি তিনি মানে সেই মহিলা ক্যান্ডিডেটটি মানে মহিলা স্টাফটি যদি প্রেগনেন্সি স্টেজের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তাকে অব্যাহতি দেওয়া হবে ভোটের কাজের জন্য। দেখুন nine five, further every woman employee called for election duty shall be informed in advance of arrangement of transport and appropriate stay at the place of duty with basic amenities, and unless such arrangement is made and prior information in this behalf is given to such woman employee, she shall, shall not be uh, called uh, to perform any election duty at any such place where the above arrangement are not available. অর্থাৎ মহিলা স্টাফকে নিয়োগ করতে গেলে তাদের জন্য যে বেসিক অ্যামিনিটি এবং অ্যাপ্রোপ্রিয়েট পরিবেশ এখানে কিন্তু থাকতে হবে সেই কেন্দ্রে। যদি সেই অ্যাপ্রোপ্রিয়েট পরিবেশটা যদি না থাকে, যথাযথ পরিবেশটা যদি না থাকে বা তাদের যে বেসিক নিড সেই অনুযায়ী যদি সমস্ত মানে ফেসিলিটি অ্যাভেলেবেল না থাকে, তাহলে সেক্ষেত্রে সে কোনো মহিলাকে কিন্তু সেই কেন্দ্রে নিয়োগ করা যাবে না। অর্থাৎ কোনো মহিলাকে সেই কেন্দ্রে মানে পোলিং পার্সোনাল বা প্রিজাইডিং অফিসার হিসাবে নিয়োগ দেওয়া যাবে না। এবার দেখুন কোন কোন স্টাফেদের, অর্থাৎ কোন কোন পুরুষ এমপ্লয়ি বা মহিলা এমপ্লয়ি, সকল স্টাফদের মধ্যে এখানে বলছে তাদেরকে নিয়োগ করা যাবে না। নাম্বার টেনটা দেখুন, staff to be exempted, ten A one, the commission has exempted certain category of personnel from being requisitioned for election duty in view of essential nature of duties বা service discharged by him. They are as follows. কোন কোন ক্যাটাগরির কর্মীরা দেখুন, নাম্বার এক হচ্ছে senior officer of the Indian Forest Service, Indian Forest সার্ভিসে যারা সিনিয়র অফিসার আছে তাদেরকে নিয়োগ করা যাবে না। নাম্বার দুই, medical staff including doctor, nurses, A N M etcetera, এই রকমের মেডিকেল স্টাফ অর্থাৎ ডাক্তার, নার্স বা এএনএম যারা যারা আছেন তাদেরকে নেওয়া যাবে না। নাম্বার তিন দেখুন, আয়ুর্বেদিক মেডিকেল অফিসার এএমও যেটা, Unani medical officer U M O and homeopathic medical officer H M O of AYUSH department, এদেরকেও নিয়োগ করা যাবে না। নাম্বার চার হচ্ছে doctor and compounder working in veterinary hospital, অর্থাৎ পশু হাসপাতালে যে সমস্ত ডাক্তার এবং কম্পাউন্ডাররা চাকরি করে তাদেরকেও কিন্তু এক্ষেত্রে নিয়োগ করা যাবে না। তাহলে বন্ধুরা, এখানে মোটামুটি একটি সম্পূর্ণ গাইডলাইন জারি করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে যে কোন কোন সরকারি কর্মচারীদেরকে এখানে ভোটের কাজে নিয়োগ করা যাবে না বা কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে আপনারা যদি নিয়োগপত্র পেয়েও থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা অব্যাহতি পেতে পারেন। সেক্ষেত্রে প্রপার অ্যাপ্লিকেশান করলে আপনি প্রপার ডকুমেন্টস শো করে আপনি অব্যাহতি পেতে পারেন সেই ব্যাপারে।
আমি মোটামুটি আপনাদেরকে এটি বোঝানোর চেষ্টা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।